বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই নোংরামিটা আর মনে হয় কখনো যাবে না, কারণ বিশ্বাস করে আপনি যাকেই পদ দিবেন, যাকেই দায়িত্বই বসাবেন, সেই নোংরামিটা করে। এ যাবৎ ধরে আমরা দেখে আসছি, যাকেই দায়িত্ব দেওয়া হয়েছে সে এই নোংরামির সাথে জড়িত আছে। আমরা নির্বাচক নান্নুকে, বাশারকে অনেক গালাগালি করেছি, অনেক গালাগালি করেছি। তারপরে তাদের পদত্যাগ করা হলো, তাদের পদত্যাগ করলো তারা। তারপরে আসলো লিপু, লিপু ভাই, আমাদের সবার প্রিয় লিপু ভাই এই নির্বাচক প্যানেলে যুক্ত হলেন, প্রধান নির্বাচক লিপু ভাই। তার যে সুনাম, তার যে কথাবার্তা ছিল নির্বাচক হওয়ার আগে, সেই সব কথাবার্তাগুলা উধাও হয়ে গেছে। দায়িত্ব পাওয়ার পর থেকেই বাংলাদেশ ক্রিকেটটা একদম একটা অন্যরকম। কয়েক মাস একটু দেখলাম যে নর্মালি সবকিছুই ঠিকঠাক ছিল, তারপর থেকেই এই যে নোংরামিটা শুরু হয়েছে। এই যে সর্বশেষ লিটন দাস, আমাদের ক্যাপ্টেন লিটন দাস কিন্তু বলেই দিল তার কীর্তিকলাপের কথা। দলটা মানে তার এমন একটা কায়দা হয়েছে, সে খেলা দেখবে না, তার কোনো একটা খোঁজ খবর রাখবে না, সে কি করবে, একটা তালিকা তুলে দেখবে যে কে কে ভালো খেলছে, তাকে তাকে দলে নেওয়ার একটা পাইতারা। মানে লিটন দাসের যে অভিযোগটা এই শামীমকে নিয়ে, শামীম যে খুব আহামরি খুব ভালো খেলছে সেটা কিন্তু না, তারপরও এই শামীমকে দল থেকে বাদ দিল কি কারণে বা কেন বাদ দিল, আর বা হচ্ছে দল থেকে বাদ দিতে হলে তো ক্যাপ্টেনের সাথে অবশ্যই তার এইটা নিয়ে আলোচনা করতে হবে, কিন্তু একদমই আলোচনা লিটন দাসের সাথে করেনি, সেটা লিটন দাস নিজেই সাংবাদিকের সাথে এটা বলছে। এই যে অভিযোগটা করেছে, এইটা আবার দেখলাম যে লিপু পাল্টা আবার অভিযোগ করেছে লিটন দাসের উপরে। আসলে মিথ্যাবাদীটাকে লিটন দাস তো সাহসিকতা দেখাইছে যে সে খারাপ খেলুক ভালো খেলুক, তাকে যে বাদ দিল সেটা আমি জানি না, লিটন দাসের বক্তব্য। কিন্তু লিপুর কি বক্তব্য, এইসবগুলো জানানোর প্রয়োজন মনে করে না লিপু ভাই। মানে এই বোর্ডে যে আসে সেই মনে হয় যে তার বাপ দাদার একটা হচ্ছে জায়গা, যে তার উপরে আর কেউ কোনো কথা বলতে পারবে না। এ হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা, কেউ কোনো কথা বলতে পারবে না। আর সবচেয়ে তো অসহায় হচ্ছে ক্রিকেটাররা, তাকে কেন বাদ দেওয়া হলো, কেন দলে রাখা হলো, এইগুলা কাউকে বলার প্রয়োজনও মনে করে না বোর্ড, কারোকে প্রয়োজন মনে করে না। আর অসহায়ের মতন এইসব ক্রিকেটাররা চোখ বুজে সহ্য করে। লিটন দাস শেষ পর্যন্ত সহ্য না করতে পেরেই অভিযোগ তুলেছে। লিটন দাসকে অবশ্যই ধন্যবাদ দিতেই হবে, কারণ সাহসিকতা দেখাইছে। এর আগে আমাদের সাকিব আল হাসান দেখাইছিল, এবার লিটন দাস দেখালো। এই রকম সাহসিকতা দেখাতে পারলেই কিন্তু হবে, একটু হলেও কাজ হবে।
এখন বিষয় হচ্ছে এই রকমভাবে অনেক ক্রিকেটারের জীবন আমরা নষ্ট হতে দেখেছি। ইমরুল কায়েসের কথা যদি বলি, অনেক এইভাবে নাম বললে অনেক ক্রিকেটার মানে তার ক্যারিয়ার শেষ করে ফেলেছে এই নির্বাচকদের কারণে। তো এখন বিষয় হচ্ছে যে বাংলাদেশের নির্বাচক যারা, ক্রিকেটের নির্বাচক যারা, তারা তাদের নামে যত অভিযোগ এইগুলো বোর্ড কিন্তু দেখে, কিন্তু তারপরও কোনো অ্যাকশন কিন্তু নেয় না বোর্ড। কারণ অ্যাকশন নেবে কি করে, এর ভিতরে তারাও জড়িত আছে, সেই কারণে অ্যাকশনটা নিতে পারে না। এইভাবে যদি চলে দেশের ক্রিকেট ধ্বংস তো হচ্ছেই, আরও ধ্বংস হয়ে যাবে, আরও ধ্বংস হয়ে যাবে ভাই। এই লিপু ভাই হচ্ছে মাসে 3 লাখের ওপরে মানে তার পারিশ্রমিক, 3 লাখের ওপরে। তার কাজটা কি? মানে আমাদের বাংলাদেশের যে প্রিমিয়ার লিগগুলো হয়, এইগুলোর খবর খাবরা রাখা বা এইগুলো সব কিছু তার নজরে থাকতে হবে, সে কিন্তু এইসব করেই না। এমনকি দল এই যে টি-20 সিরিজের যে দলটা ঘোষণা করলো, এটা কি সে সাংবাদিকদের সাথে প্রকাশ্যে সামনাসামনি বসে এর আগে যে নান্নুরা করতো সেটা কি করেছে? না, তার বাসায় বসে ভিডিওর মাধ্যমে সবকিছু বলে দিল। কাকে বাদ দিল কাকে বাদ দিল না, কেন দলে রাখলো, এটার প্রশ্ন কেউ করতে পারবে না, বিধায় সে এই কাজটা করেছে। এই যে এত টাকা দিয়ে তাকে আমরা রাখছি, এইটার আমার মনে কোনো মানে কি বলবো, এটার কোনো এই হয় না যে তাকে কেন রাখছি এত এত টাকা দিয়ে, মাসে 3 লাখের উপরে তার বেতন, কিন্তু তার কাজটা কি? এই কাজটা তো ভাই বোর্ডের যে কোনো একটা ওই আমাদের সভাপতিও পারতো, তাই না? এই হচ্ছে বাংলাদেশের মানে ক্রিকেটের অবস্থা। এইভাবে চলতে থাকলে আমাদের ক্রিকেটটা এমনিতেই ধ্বংস হয়ে যাবে, খুব তাড়াতাড়ি আমাদের ক্রিকেটটা ধ্বংস হবে আমার মনে হয়। আমরা ছোট দলের থেকে ছাড়া বড় দলের থেকে জেতার মতন পরিকল্পনাও আমাদের নেই, আর সেই সামর্থ্যও আমাদের নেই।